তুমি যদি এটা চেয়ে থাকো then it's okay. হাইরে, আজকে এমন গরম পড়তেছে, আমার মাথাটা এমনি নষ্ট হয়ে গেছে, এর জন্য আবল তাবল বলতেছি। কি এইসব বলাতে আপনাদের কেউ যদি হার্ট হয়ে থাকেন, আমি দুঃখিত, I am sorry. আপুরা আপুরা তোমাদেরকে একটা কথা বলি, হ্যাঁ, মনে কষ্ট পেও না কিন্তু আবার এই কথাটা বললে। কিছু মানুষকে না যে স্লিক ব্যাক একটা হেয়ার স্টাইল করে না, কিছু মানুষকে না এই স্লিক ব্যাকটা মানায় না। এখন কেন বলি, আমাকে আগে অ্যাটাক করার আগে আমি বলতেছি কেন, কিছু মানুষ এমনভাবে স্লিক ব্যাক করে যে দেখলে মনে হয় তুই টাকলা ব্যাটার মতো হয়ে আসোস। তো চুল আছে ঠিকই, কিন্তু দেখলে এমন টাইট বান্ধে চুলটারে কেমন জানি লাগে আমার কাছে। এটা আমার পার্সোনাল প্রবলেম, আমি জানি আমার নিজের এটা ফিক্স করতে হবে, কিন্তু আমার মনে হয় এত সুন্দর চেহারা নিয়ে কিছু মানুষকে স্লিক ব্যাকে ভালো লাগে না। এখন কেমনে আমি বলবো ওদেরকে, আমি বলি না, এর জন্য নিজের কাছেই রাখি। কিন্তু এখন আমার মন চাইতেছে যে আপনাদের সবাইকে বলি যে আপনার ফেস শেপের অনুসারে, হ্যাঁ, কিছু সুন্দর সুন্দর। আমার এখন অনেকে বলবে যে আপনার কি যোগ্যতা এটা নিয়ে কথা বলার, কার কোন হেয়ার স্টাইল থাকা উচিত, কার কোন হেয়ার স্টাইল থাকা উচিত না। আপনি কি নিজের চেহারা দেখছেন বাইরে? আমি জানি আমি পচা দেখি, কিন্তু আমার জাস্ট কজ আমি পচা দেখে তার মানেই না যে আমার কোনো অপিনিয়ন থাকতে পারবে না, রাইট? আমার অপিনিয়ন থাকতে পারবে। আমি দেখতে পচা দেখে এখন আমি কোনো অপিনিয়ন নিয়ে ঘুরবো না, এটা আবার কোন কথা? যাই হোক, যেটা বলতে নিছিলাম, slick back vibes, it doesn't suit everybody. When you slick it back with gel and everything, first of all, that hairstyle is not good for you for long periods of time, because তুমি যখন চুলে এভাবে টান দিয়ে বাঁধবা, এমনি তোমার সব চুল অমনেও পড়বে অমনেও পড়বে, ঠিক আছে? সেকেন্ড অফ অল, আমার একদমই পছন্দ না, কয়েকজনকে একদমই ভালো লাগে না। মনে হয় যে মাথাটা যখন দূর থেকে দেখি খালি মনে হয় যে মাথাটা আছে, ঠিক আছে, তখন কেমনটা লাগে মনে হয় যে আরে আমার বোনটা এই বয়সী টাকলা হয়ে গেল। ভালো লাগে না কিন্তু ব্যাপারটা। আমি নিজেও টাকলা হয়ে যাইতেছি, এর জন্য বলতেছি, দেখলে মনে হয় টাকলা বেটার মতো দূর থেকে, ঠিক আছে? এখন মেয়ে মানুষ হয়ে আমরা তো আর টাকলা বেটার মতো হয়ে হাঁটতে পারবো না, রাইট? আনলেস তুমি এটা চাও। তুমি যদি এটা চেয়ে থাকো then it's okay. হাইরে, আজকে এমন গরম পড়তেছে, আমার মাথাটা এমনি নষ্ট হয়ে গেছে, এর জন্য আবল তাবল বলতেছি। কি এইসব বলাতে আপনাদের কেউ যদি হার্ট হয়ে থাকেন, আমি দুঃখিত, I am sorry, আমি একটা ফালতু, আমি জানি সেই ব্যাপারটা, ঠিক আছে? আচ্ছা যাই, বাই।